আসসালামু আলাইকুম, Jagoron study point থেকে তোমাদের সকলকে স্বাগত। আমরা আজকে দেখো তোমাদের গণিত গণিত দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার সাজেশন প্রদান করব। দেখো সাধারণ গণিতে ক বিভাগে কি কি প্রশ্ন আসতে পারে? সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক লগারিদম, দূরত্ব, উচ্চতা ও সসীম ধারা, এটা হলো ক বিভাগ থেকে আসতে পারে। আর খ বিভাগে আছে হলো তোমার হলো ব্যবহারিক জ্যামিতি আর বৃত্ত, এবং গ বিভাগে আছে ত্রিকোণমিতিক অনুপাত, পরিমিতি এবং অন্যান্যগুলো আছে, এবং ঘ বিভাগে আছে পরিসংখ্যান। দেখো তোমাদের বইয়ে সতেরোটা অধ্যায় আছে, সতেরোটা অধ্যায়ের মধ্যে আমরা এই জায়গায় সিলেক্ট করছি নয়টা অধ্যায়। যদি নয়টা অধ্যায় আমরা ঠিকঠাক ভাবে পড়তে পারি তাহলে আমরা এসএসসি তে এ প্লাস নিশ্চিত পাবো। দেখো এই জায়গায় ক বিভাগ থেকে সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, এই দুইটা প্রশ্ন মাস্ট আসে। মানে প্রত্যেক বিভাগ থেকে আমার কয়টা করে প্রশ্ন উত্তর দিতে হবে? দুইটা করে। তাহলে এই জায়গায় দুইটা, এই জায়গায় দুইটা, এই জায়গায় দুইটা, এই জায়গা থেকে কয়টা দিতে হবে? একটা। তাহলে আমরা এই জায়গায় সেট ফাংশন, সেট ফাংশন হলো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, আর তৃতীয় তৃতীয় অধ্যায় আছে হলো বীজগাণিতিক রাশি। এখন এটা থেকে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসে, এই বীজগাণিতিক রাশি থেকে তো হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে। এখন তিন নাম্বার প্রশ্ন, মানে এটা হলো, এটা এক নাম্বার, এটা হলো দুই নাম্বার। এখন দেখো তিন নাম্বার কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে? তিন নাম্বার এখন হলো তিনটা অধ্যায় আছে এই জায়গায়, এই জায়গায় তিনটা অধ্যায়ের মধ্যে আছে সূচক লগারিদম, দূরত্ব, উচ্চতা এবং সসীম ধারা। এই তিনটা থেকে যে কোনো একটা জায়গা থেকে প্রশ্ন আসবে। তাহলে তোমরা পুরো তোমরা বোর্ড গুলো একটু দেখবা, দেখে সেটা দেখবা যে এর আগের বোর্ডে কোনটা আসে নাই, তার মানে দুই হাজার চব্বিশ সালে এটার মধ্যে কোনটা আসছিল। দেখো ঢাকা বোর্ডে আসছিল, ঢাকা বোর্ডে প্রশ্ন আসছিল, ঢাকা বোর্ডে আসছিল হলো দূরত্ব, উচ্চতা, সসীম ধারা, এগুলো থেকে প্রশ্ন আসে। কিন্তু এবার মনে হইতাছে যে সূচক লগারিদম থেকে মোটামুটি নাইনটি পার্সেন্ট প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এই এই জায়গাতে ফিফটি ফিফটি পার্সেন্ট প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তাহলে দেখো সসীম ধারা, সসীম ধারা এবং কি দূরত্ব ও উচ্চতা থেকে মোটামুটি তোমার হলো ফিফটি ফিফটি পার্সেন্ট প্রশ্ন আসার সম্ভাবনা আছে। কিন্তু তোমার হলো সেট ফাংশন আমাদের কয়টা, এই যে সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, মানে ক বিভাগ থেকে তো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে আমরা তো দুইটা পারছি, সেট ফাংশন অথবা বীজগাণিতিক রাশি। এর এর যদি বাইরে তোমরা পড়তে যাও তাহলে সূচক লগারিদম পড়বে একটু গুরুত্ব দিয়ে, দূরত্ব উচ্চতা মোটামুটি ভাবে পড়লেই মোটামুটি কমপ্লিট হয়ে যায়। তাহলে আমরা এই জায়গাতে দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে। আর খ বিভাগ থেকে বৃত্তের বাইরে কোনো কিছু পড়ার দরকার নেই, কারণ কি বৃত্ত থেকে প্রতিবার দুইটা করে প্রশ্ন আসে, কমপক্ষে দুইটা করে প্রশ্ন। তাহলে আমাদের বৃত্ত থেকে বৃত্ত থেকে দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে, তার মানে বৃত্ত হলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট।
যদি বৃত্তটা আমরা ভালোভাবে পড়তে পারি তাহলে আমাদের জ্যামিতি মোটামুটি কভার হয়ে যাবে। এখন হলো গ বিভাগ। গ বিভাগ থেকে কি, গ বিভাগতে হয় কোনো সময় ত্রিকোণমিতি থেকে দুইটা প্রশ্ন আসে, কোনো সময় পরিমিতি থেকে দুইটা প্রশ্ন আসে, কিন্তু এই দুইটা মাস্ট প্রশ্ন আসে। এখন আমরা এই গ বিভাগের ত্রিকোণমিতিক অনুপাত এবং পরিমিতি, পরিমিতি তোমরা আগের সালের বোর্ড গুলোতে দেখবা, চব্বিশ সালে তোমাদের বোর্ডে ত্রিকোণমিতি থেকে যদি দুইটা দেওয়া থাকে, যদি দুইটা প্রশ্ন আসে তাহলে এইবার আসবে হলো একটি, এবার কয়টা আসবে? একটি। আবার যদি এই দুই হাজার চব্বিশ সালে যদি দুইটা আসে এবার আসবে হলো একটি। তাহলে পরিমিতি থেকে যদি দুইটা আসে তাহলে কয়টা আসবে? একটি প্রশ্নের উত্তর আসবে এবার। আর যদি ত্রিকোণমিতি থেকে দুইটা আসে তাহলে এবার আসবে হলো একটি। তাহলে তোমরা সিকোয়েন্স বুঝতে পারছো, ত্রিকোণমিতি এবং পরিমিতি আমাদের অবশ্যই কি পড়তেই হবে। এখন তোমরা যদি রিস্ক নিতে, যদি শুধু পাস করতে চাও তাহলে তোমরা শুধু ত্রিকোণমিতিক অনুপাতটা পড়লেই হবে। এই জায়গাতে তোমরা একটা প্রশ্ন উত্তর পাবে, এই জায়গাতে তোমার হলো ত্রিকোণমিতি থেকে একটা পড়লেই হবে। আর পরিমিতির তুমি স্কিপ করলেও হবে। স্কিপ যারা পাস করো, পাস করার চিন্তাতে আছো তারা পরিমিতি থেকে এ পরিমিতি না পড়লেও হবে, কারণ পরিমিতি অনেক বড় অধ্যায়। আর ত্রিকোণমিতি ত্রিকোণমিতিক অনুপাত মোটামুটি সহজ আছে, আমরা এই বিষয়ে ক্লাসও নেব। এখন দেখো পরিসংখ্যান, পরিসংখ্যান খ বিভাগ, পরিসংখ্যান থেকে তো তোমরা জানো প্রতিবারে দুইটা করে প্রশ্ন আসে এবং একটা কি প্রশ্নের উত্তর দিতেই হবে। তাহলে দেখো সতেরোটা অধ্যায় ছিল, সতেরোটা অধ্যায়ের মধ্যে আমরা যদি প্লাস পেতে চাই তাহলে আমরা যদি প্লাস পেতে চাই তাহলে আমাদের কি কি পড়তে হবে? সেট ফাংশন পড়তে হবে অবশ্যই, তারপর বীজগাণিতিক রাশি পড়তে হবে। তাহলে আমার ক বিভাগ থেকে দুইটা কমপ্লিট, আমরা তো আর বেশি দিতে পারবো না। আমরা এইগুলা পড়বো, যদি আমার বীজগাণিতিক রাশি কমন না পড়ে তাহলে এই, এই, এই তিনটা থেকে যে কোনো একটা দিব। আবার দেখো খ বিভাগ বৃত্তের বাইরে কিচ্ছু পড়ার দরকার নেই, বৃত্ত থেকেই দুইটা সৃজনশীল কমন পাবে। আবার দেখো গ বিভাগ, গ বিভাগ থেকে কি ত্রিকোণমিতিক অনুপাত এবং পরিমিতি। ত্রিকোণমিতিক অনুপাত একটু বেশি ভালো করে পড়বা, কারণ এটা হলো এটা মোটামুটি পরিমিতির থেকে এটা সহজ আছে। কারণ পরিমিতি কি, পরিমিতি পাটিগণিত অনেক একটু কঠিন মনে হয়, সূত্রগুলো অনেকগুলো মুখস্থ রাখতে হয়। আবার ত্রিকোণমিতিতে তোমরা সিরিয়াল অনুযায়ী পড়লেই ত্রিকোণমিতি অনেক সহজ। আমরা এই ত্রিকোণমিতিক অনুপাতে ক্লাসও নেব। তারপরে দেখো পরিসংখ্যান, পরিসংখ্যান মোস্ট মানে ওই জায়গাতে তো তোমরা সকলেই জানো যে পরিমিতি থেকে প্রশ্ন আসবে। তাহলে আশা করি তুমি এই সাজেশন সম্পর্কে বুঝতে পারছো। তোমরা যদি এই সাজেশন অনুযায়ী পড়ো তাহলে নিশ্চিত এ প্লাস পাবে। দেখো তাহলে এই জায়গা থেকে তুমি কোনটা কোনটা বাদ দিতে পারো, সূচক লগারিদম, এবং দূরত্ব, মানে এই দুইটা পড়লেই তুমি পাস করতে পারবে। তার মানে কি সেট ফাংশন এবং বীজগাণিতিক রাশি এই দুইটা যদি কমপ্লিট করতে পারো ক বিভাগ থেকে, তাহলে এটা মোটামুটি পাস করতে পারো এবং ক্লাসও পেতে পারো। আবার এই জায়গাতে তোমার বৃত্ত পড়তে হবে, যদি খ বিভাগ দিতে চাও তাহলে বৃত্ত পড়তে হবে, এবং তুমি যদি ব্যবহারিক জ্যামিতি পড়তে চাও পড়তে পারো, সমস্যা নেই, কিন্তু আমার মনে হয় যে বৃত্ত তোমার পড়া উচিত। তারপরে ত্রিকোণমিতিক অনুপাত, এই জায়গাতে পরিমিতি বাদ দিতে পারো, ত্রিকোণমিতিক অনুপাত দিতে পারো। আর এই জায়গাতে পরিসংখ্যান, তাহলে মোট কয়টা হলো সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, বৃত্ত, ত্রিকোণমিতিক অনুপাত, পরিসংখ্যান। তাহলে আমাদের মোট ষাটটা সৃজনশীল। এই জায়গাতে দেখো সেট ফাংশন, সেট ফাংশন থেকে একটি, তারপর বীজগণিত থেকে বীজগণিত থেকে একটি, আর এই বৃত্ত থেকে বৃত্ত থেকে কয়টি? দুইটি। ত্রিকোণমিতি অনুপাত থেকে যদি তোমার ভাগ্য ভালো থাকে তাহলে দুইটি পাইতে পারো। আবার দেখো পরিসংখ্যান থেকে কয়টি? একটি। এখন মোটামুটি তোমার ধারণা হয়ে গেল যে কোন কোন অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসতে পারে। যদি ত্রিকোণমিতিক অনুপাত থেকে একটা প্রশ্ন আসে, তুমি যদি একটা প্রশ্ন পারো তাহলেও তুমি কয়টা সৃজনশীল দিতে পারবে? একটা, দুইটা, চারটা, তারপরে পাঁচটা, এই হলো ছয়টা, ছয়টা সৃজনশীল দিতে পারবে। তার মানে তুমি যদি এই পাঁচটা অধ্যায় ভালোভাবে পড়ো তাহলে তুমি প্লাস পেতে পারো। আর সতেরোটা অধ্যায় তোমার ওইভাবে পড়ার প্রয়োজন নাই, তোমরা এই পাঁচটা অধ্যায় একটু ভালোভাবে পড়বা তাহলে তোমরা প্লাস নিশ্চিত করতে পারবে। আমরা আজকে পড়বো হলো সেট ফাংশন। সেট ফাংশনের পরে আমরা এই এসএসসি পরীক্ষার আগে সবগুলো অধ্যায় মোটামুটি ভাবে আমরা ক্লিয়ার করব। দেখো আজকে পড়বো সেট ফাংশন। সেট ফাংশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক গুলো নিয়ে আলোচনা করব। তারপরে কি বীজগণিত, বীজগণিত নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক গুলো নিয়ে আলোচনা করব। তারপর কি বলবো বৃত্ত, বৃত্ত নিয়ে বৃত্তের মধ্যে কি কি আসে সেগুলো নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতিক অনুপাত থেকে কি কি আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তারপরে হলো পরিসংখ্যান। দেখো আমাদের সেট ফাংশন, সেট ফাংশন থেকে সবচেয়ে বেশি কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে আমি বলে দিচ্ছি। দেখো সেট ফাংশন, সেট ও ফাংশন, দেখো সেট ফাংশন থেকে সবচেয়ে বেশি কোন নম্বরের প্রশ্ন আসে? কোন নম্বরগুলোর প্রশ্ন আসে হলো মান নির্ণয় করা, মান নির্ণয়। আর কি আসতে পারে? মান নির্ণয় আসতে পারে, আর কি আর আসতে পারে তোমার হলো মান নির্ণয়, আর একটা হলো ওই যে তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতি।
এইটাই ক নম্বরে এগুলো প্রশ্ন আসে, এর বাইরে আর প্রশ্ন আসে না। খ নম্বরে কি আসতে পারে? খ নম্বরে আসতে পারে খ নম্বরে আসতে পারে হলো P power set, power power set set বা শক্তি সেট। এখন পাওয়ার সেট বা শক্তি সেট, ওই যে আমরা দেখো এই যে পড়ছিলাম না, এর মান ধরো এক দুই তিন চার দেওয়া আছে, তাহলে পি অফ বি নির্ণয় করতে, P of B P of A নির্ণয় করতে বলছে, পি অফ এ নির্ণয় করতে বলছে, এবং কি P of B P of A two to the power N কে সমর্থন করে কিনা তা নিয়ে ব্যাখ্যা করতে বলছে। তাহলে খ নম্বর প্রশ্নে সাধারণত এটাই আসে। আর কি আসতে পারে খ নম্বরে? খ নম্বরে আসতে পারে হলো আর হলো তোমাদের হম ওই যে সমাধান করো, সমাধান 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 করো। কোনগুলো সমাধান? ওই যে তোমার ধরো x x comma y is equal to দেওয়া থাকে ওয়ান কমা টু, এই জায়গাতে এক্স এক্স প্লাস ওয়ান আর ওয়াই প্লাস ওয়ান, এই জায়গাতে এই মান নির্ণয় করতে হলে এরকম যে তোমার দেওয়া থাকে ওইগুলা থেকে সমাধান করো। এখন গ নম্বরে কি আসে? গ নম্বরে আসে হলো ফাংশন থেকে ফাংশন থেকে ডোমেন ও রেঞ্জ নির্ণয় আসে, ডোমেন ও রেঞ্জ রেঞ্জ নির্ণয় আসে। এবং আর কি আসতে পারে? আর আসতে পারে হলো তোমার ওই যে ফাংশনের প্রমাণ, ফাংশন প্রমাণ, ফাংশন প্রমাণ। তাহলে মোট আমাদের এই জায়গায় টপিক কয়টা হলো? এই জায়গায় দুইটা, এই জায়গায় দুইটা, এই জায়গায় দুইটা, মোট হলো ছয়টা টপিক। সেট ফাংশন থেকে মোট হলো ছয়টা টপিক। এই ছয়টা টপিকের মধ্যে আমরা যদি ছয়টা কমপ্লিট করতে পারি তাই আমাদের সেট ফাংশন থেকে দশ কভার হবে। আমরা আজকে ক নাম্বার ক নাম্বার নিয়ে আলোচনা করব, তারপর তারপরে খ এবং গ নিয়ে আলোচনা করে আমাদের সেট ফাংশনটা আমরা মোটামুটি কভার করার চেষ্টা করব। তাহলে দেখো আজকে ক নাম্বার ক নাম্বার প্রশ্ন করব। ক নাম্বার প্রশ্ন কি? ক নম্বরে আসে হলো মান নির্ণয়। কেমন মান নির্ণয় আসতে পারে? ক নাম্বার সেট ফাংশনের ক নাম্বার সেট ও ফাংশন, এটা হলো ক নাম্বার প্রশ্ন। ক নাম্বার প্রশ্ন কি? এই যে তোমার ধরো ক নম্বরে দেওয়া থাকে যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতিতে ধরো একটা এ সেট দেওয়া আছে, এ তালিকা পদ্ধতিতে এ সেট দেওয়া আছে হলো x is to x belongs to N, তারপর কি দেওয়া থাকে মূল x হলো কি সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, সংখ্যা যেটা কার থেকে কার থেকে ছোট, দশ থেকে ছোট, x কার থেকে ছোট, দশ থেকে ছোট। তাহলে এটা কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তালিকা পদ্ধতিতে আমরা কিভাবে প্রকাশ করব? দেখো মৌলিক সংখ্যা কাকে বলে, যে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, সেগুলাই হলো মৌলিক সংখ্যা। তাহলে তাহলে দেখো এই জায়গায় কি বলছে, x হলো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং কি x কত থেকে ছোট, x হলো দশ থেকে ছোট। তাহলে মৌলিক সংখ্যা কত কত হতে পারে? দুই হলো মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, সাত হলো মৌলিক সংখ্যা, নয় কি মৌলিক সংখ্যা? নয় তো মৌলিক সংখ্যা না, নয় হলো যৌগিক সংখ্যা, তাহলে নয় নেওয়া যাবে না। দশ কি নেওয়া যাবে? দশ তো নেওয়া যাবে না, কারণ দশ থেকে ছোট নিতে বলছে। তাহলে এগুলো হলো মৌলিক সংখ্যা। এটা কি আমরা কি কি পদ্ধতিতে প্রকাশ করলাম? তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। তালিকা পদ্ধতিতে তোমার হলো বেশি বেশিরভাগ অঙ্ক আসে। এরপরে দেখো আরেকটা পদ্ধতিতে অঙ্ক আসে, কোন পদ্ধতি দেখাই দিচ্ছি। G of P is equal to দেওয়া দেওয়া আছে three P square three P square minus P cube three P square minus three P cube minus one, আর নিচে কত দেওয়া আছে হলো P into P minus one দেওয়া আছে। এটাতে তোমার হলো P of minus G of minus A এর মান নির্ণয় করতে হচ্ছে, জি অফ মাইনাস এ এর মান নির্ণয় করো নির্ণয় করো। তাহলে আমরা এই অঙ্ক কিভাবে সমাধান করব? এই যে এই যে জায়গায় পি আছে ওই জায়গায় আমরা কত বসাবো? মাইনাস। তাহলে এই যে জি অফ মাইনাস ওয়ান, তাহলে পি পির জায়গায় কত বসাবো? Minus one whole square minus three, পির জায়গায় কত বসাবো? কিউব মাইনাস ওয়ান, তারপরে হলো পির জায়গায় কত বসাবো? মাইনাস ওয়ান, পির জায়গায় কত বসাবো? Minus one minus one. দেখো পির ওয়ান এর উপর স্কোয়ার মানে কত? প্লাস ওয়ান, আর তিন দিয়ে তিন দিয়ে গুণ করলে হয় তিন, আর এই মাইনাস ওয়ান এর মাইনাস ওয়ান এর উপর কিউব দিলে হয় মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে মাইনাস মাইনাস হয় প্লাস তিন ওকে তিন মাইনাস ওয়ান। তারপরে দেখো এই জায়গায় কত আছে?
এই জায়গায় দেখো মাইনাস ওয়ান আর কত দেওয়া আছে মাইনাস ওয়ান, তাহলে হয় মাইনাস টু, মাইনাস ওয়ান তো আগে থেকেই ছিল, আর এই জায়গায় কত পেলাম মাইনাস টু, তাহলে হলো মাইনাস টু, এই জায়গায় কত তিন তিন ছয়, আর ছয় থেকে একবার দিলে হয় পাঁচ, আর নিচে হয় মাইনাস ওয়ান আর মাইনাস টু মিলে কত হয় মাইনাস ওয়ান দিয়ে এটা গুণ করলে হয় টু, তাহলে হলো ফাইভ বাই টু। এরকমই মান নির্ণয় অঙ্কগুলো আসে। আশা করি এটা বুঝতে পারছো। ক নম্বর প্রশ্নে কিরকম প্রশ্ন আসে তোমরা তো বুঝতে পারবে। এখন খ নম্বর প্রশ্নে কিরকম প্রশ্ন আসে, খ নম্বরে ওই যে বললাম আমি পাওয়ার সেট নির্ণয় করতে নির্ণয় করা আসে, আবার আর গুণন আসে, সমাধান আসে, ওইগুলো আমরা সবগুলা আলোচনা করবো সেট ফাংশনে, সেট ফাংশনে সবগুলো আলোচনা করবো পরবর্তী নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি তোমাদের সাজেশনটা অনেক কাজে লাগবে। তোমরা সকলে শেয়ার করে শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবের সাথে বন্ধু বান্ধবদের সাথে আলোচনা করবে এই বিষয়ে। আসসালামু আলাইকুম।